ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো দুর্গাপুজোর সামনেই, এবং দুর্গাপুজো উপলক্ষে রাজ্যের প্রতিটি রেশন দোকানে বিনামূল্যে বেশ কিছু নিত্য প্রয়োজনীয় সামগ্রী দেওয়া হবে, এমনটাই কিন্তু জানানো হচ্ছে খাদ্য দপ্তরের তরফ থেকে। এবং আজ সেই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী কৃষ্ণনগর 12 নম্বর রেশন শপ থেকে। এবং কি কি দেওয়া হবে ঠিক, এবং 1 কেজি চিনি, সুজি 500 গ্রাম, ময়দা রয়েছে 2 কেজি ইত্যাদি সামগ্রী, নিত্য প্রয়োজনীয় সামগ্রী দেওয়া হবে। এবং আজকেই তার আনুষ্ঠানিক সূচনা করেছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি ঠিক কি জানাচ্ছেন শুনবো একবার।
ইতিমধ্যে অবগত হয়েছেন, রাজ্যবাসী অবগত হয়েছে যে প্রতিবারই দুর্গাপূজার প্রাকলগ্নে খাদ্য দপ্তর থেকে বিপিএল, প্রায়োরিটি গ্রুপ এবং অন্ত্যোদয় যারা কার্ড হোল্ডাররা, তাদেরকে সুজি, ময়দা জিনিসগুলো দেওয়ার বন্দোবস্ত করা হতো। এবার প্রথমবার আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের খাদ্য দপ্তর আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে সারা রাজ্যে 9,83,000 যে কার্ড হোল্ডাররা রয়েছে টোটাল, সবাইকে আমরা 1 কেজি চিনি, 2 কেজি ময়দা এবং 500 গ্রাম সুজি প্রদান করব এবং সেটা সম্পূর্ণ বিনামূল্যে। দুর্গাপূজার এই প্রাক লগ্নে আমরা জানি যে উৎসবের মরশুম শুরু হয়েছে। জাতি জনজাতি প্রতিটা অংশের দুর্গা মানুষের কাছে দুর্গা উৎসব খুবই গুরুত্বপূর্ণ। তাই শারদ উৎসবের উপহার হিসাবে সারা রাজ্যের এই 9,83,000 যে কার্ড হোল্ডার জনগণ রয়েছেন।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।